Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সকলে? আশা করবো সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। অনেকদিন কোনো ভিডিও দেওয়া হয়ে ওঠেনি, তো অনেকদিন পর ভিডিও দিই। তো এখন হচ্ছে কাঁচা আমের সময়, আর এখন কাঁচা আম দিয়ে আচার কিন্তু অনেকেই অলরেডি তৈরি করে ফেলেছেন, আর আমারও তৈরি করা হয়ে গেছে। কিছুদিন আগেই তৈরি করেছিলাম, বাট সময়ের অভাবে ভিডিও দেওয়া হয়ে ওঠেনি। আর তো সেই ভিডিওটি নিয়ে এসেছি। টক মিষ্টি আমের আচার তৈরি করব, আর এটা খুবই ইজি, একদম অল্প সময়ে ঝটপট তৈরি করা যায়, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো আমি এখানে যে আচারটি তৈরি করব, এটি তৈরি করার পর তো রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর এটা কিন্তু অনেক দিন পর্যন্ত এভাবেই সংরক্ষণ করা যাবে, মানে ভালো থাকবে, ফ্রিজেও রাখার প্রয়োজন হবে না। আসলে আমি আমগুলো কাটার পর এটাকে রোদে দিয়ে নেব, একদিন রোদে দিয়ে এটা একটু শুকিয়ে নেব, তারপর আচারটা তৈরি করব। এতে করে পরবর্তীতে নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না, বা আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, ফ্রিজেও রাখা লাগে না। তো এই যে আমগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে, এই যে এখানে আমি বড় একটা থালাতে নিয়ে নিয়েছি, এবং এই যে এবার লবণ আর হলুদ মাখিয়ে এটা আমি কিন্তু রোদে শুকাতে দিয়ে দেবো। এটা পুরো একদিন রোদে দেব। তো এই যে আমি এখানে লম্বা করে টুকরো করে কেটে নিচ্ছিলাম আমগুলো। আর কাঁচা আমের এই আচার খেতে কিন্তু অসাধারণ লাগে, ছোট থেকে বড় সবাই কিন্তু আমের আচার খেতে অনেক বেশি পছন্দ করে। আর যেহেতু আমের সিজনে আচার কিন্তু সবাই কম বেশি করে থাকেন, তো আমি কিন্তু এখানে একদমই ঝটপট করে অল্প উপকরণের আচার তৈরি করি। তো এই যে আমি এখানে ছাদে চলে এসেছি আমগুলো রোদে দেওয়ার জন্য। এটা যতক্ষণ পর্যন্ত রোদটা থাকবে তত সময় এটা রোদে শুকিয়ে নেব। তো এই যে আমটা কিন্তু রোদে শুকিয়ে নিয়েছে, আর শুকানোর পর একটু কম কম দেখাচ্ছে কিন্তু এই যে। তো এই যে এবার আচারে আমি যে মশলাটা দেবো সেই মশলাটা তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি কয়েকটা শুকনো মরিচ, যেহেতু আমি খুব বেশি ঝাল দেব না, অল্প ঝালই করবো, এই কারণে মরিচ অল্প দিয়েছি। তো এই যে শুকনো মরিচটা একটু টেলে নেব কিছুক্ষণ। এই যে এরপর এই ধনিয়া জিরাটা একটু ভেজে নেব, ভেজে একটা ভাজা মশলা তৈরি করে নেব, যে মশলাটা আমি আচারের ভিতর দেব। এর ভিতর মৌরিও দেওয়া আছে অল্প। তো এই যে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, এখানে দিয়েছি সরিষার তেল। আর ফোড়নে এই যে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা শুকনো লঙ্কা, আর এই যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপর এই যে আমগুলো আমি শুকিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে নিলাম। এটা একটু ভালোভাবে কষিয়ে নেব।
তো এই যে এরপর আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আসলে মিষ্টিটা যে যার পছন্দ মতো দেবেন। এখানে বেশি মিষ্টি খেতে চাইলে চিনিটার পরিমাণ বেশি দিতে হবে, আর একটু টক মিষ্টি চাইলে চিনি একটু কম দিলেও হবে। তো এই যে চিনিটা গলে আমটা এই যে এভাবে সেদ্ধ হয়ে যাবে এতে। আর এভাবে কিছুক্ষণ নাড়তে থাকতে হবে। আর এটা করতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের ভেতরেই হয়ে যায়। তো এই যে চিনি কিন্তু একদম গলে গেছে, আর এই চিনির যে শিরা মতো তৈরি হয়েছে এটাতেই আমটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এই যে আচার কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার আমি এতে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর এটা কিন্তু খুবই দ্রুত হয়ে যায়, অনেক ঝটপট করে তৈরি করা যায়, বেশি সময় লাগে না। তো আমি এই টক মিষ্টি আচার তো একদম রেডি। আর যারা যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তো ভিডিও ভালো লাগলে চাইলে সাবস্ক্রাইব করতে পারে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.